আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নবীন স্কুলের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু যে রসায়ন চ্যাপ্টার 3-এর আমরা তিনের অধ্যায় প্রশ্ন নিয়েছি, চট্টগ্রাম বোর্ড 2024-এর একটি প্রশ্ন নিয়েছি। এরকম একটা অনুরূপ প্রশ্ন তোমাদের এসএসসি পরীক্ষায় কিন্তু অবশ্যই আসবে আশা করা যাচ্ছে যে। দেখো এরপরে কিন্তু আমি একটা কথা বলি, এরকম কিন্তু আমরা অসংখ্য কিন্তু সৃজনশীল অধ্যায়ভিত্তিক সাজেশন দিয়েছি। তোমরা আমার নবীন স্কুলের যে প্লে লিস্ট আছে দেখো SSC all suggestion, all board suggestion, সেখানে গেলে কিন্তু সমস্ত যে পদার্থ, রসায়ন, তারপরে তোমার হলো বায়োলজি এবং ম্যাথ যে সাজেশনগুলো রয়েছে সবগুলো কিন্তু পাবে। এখানে দেখো আমরা চট্টগ্রাম বোর্ডের প্রশ্ন নিয়েছি যে একটা সুন্দর একটা বক্স আকারে দেওয়া আছে, মৌল কিউ এবং প্রোটন সংখ্যা তার 9, নিউট্রন সংখ্যা 10 এবং নিউক্লিয়াসের ভর এখানে দেওয়া নেই, এটা গ্যাপ রাখা আছে। এবং দেখো মৌল সংখ্যা যখন আর মৌল আর তখন এর প্রোটন সংখ্যাটা দেওয়া নাই, নিউট্রন সংখ্যা হলো 16, নিউক্লিয়াসের ভর হচ্ছে দেখো 5.1895 গুণন 10 ইনভার্স 23 গ্রাম দেওয়া আছে। এবং দেখো সৃজনশীল প্রশ্ন রয়েছে হলো তোমার ত্রয়ী সূত্র লেখো এবং তৃতীয় শক্তি স্তরে এফ অরবিটাল থাকে না কেন ব্যাখ্যা করো। দেখো গ নম্বরে রয়েছে প্রোটন ও নিউট্রনের প্রকৃত ভর ও ব্যবহার করে কিউ এর মৌল একটি অণুর ভর রয়েছে। যে তোমরা কিন্তু অসংখ্য সৃজনশীল পড়েছে যেগুলো পারো, আমি যেগুলোতে একটু বিশেষ করে ম্যাথ রয়েছে তোমাদের ম্যাথ বোঝানোরগুলো এই প্রশ্নগুলো নিয়ে এসেছি। এরপরে দেখো গ নম্বরে রয়েছে গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে আর মৌলটি শনাক্ত করে এর সংকেতটি লিখো, যে এখানে আসলে আর মৌলটির নাম কি হবে সেটি তোমাদের কাছে চেয়েছে। এখন দেখো আমরা সরাসরি সৃজনশীল ক এবং খ সুবিধার জন্য লিখে রেখেছি। তাহলে দেখো আগে থেকেই কিন্তু ক এবং খ লিখে রেখেছি। দেখো ক এবং খ প্রশ্ন রয়েছে হলো যে ক নম্বর কিন্তু তোমরা দেখো যে ত্রয়ী সূত্র কাকে বলে, এখানে মুখস্থ বিদ্যা মুখস্থ করবে। দেখো এখানে কিন্তু আমরা একটু উপস্থাপন করেছি ডোবেরাইনের ত্রয়ী সূত্র হলো পারমাণবিক ভর অনুসারে তিনটি করে মৌলকে সাজালে দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক ও তার কাছাকাছি। আমি প্রশ্নটি একটু বুঝিয়ে দেবো। দেখো যে আবারও কিন্তু তোমরা সংজ্ঞাটা সুন্দরভাবে উপস্থাপন করলে 1 মার্ক পাবে। ডোবেরাইনের ত্রয়ী সূত্র হলো পারমাণবিক ভর অনুসারে তিনটি করে মৌলকে সাজালে দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক বা তার কাছাকাছি। এখন দেখো আমি যদি এখানে একটি প্রশ্ন নেই যে তোমাদের বোঝানোর জন্য একটু লিখছি যে আমি নিলাম হলো লিথিয়াম এবং নিলাম হলো তোমার সোডিয়াম এবং হলো পটাশিয়াম, এই মৌলগুলা এটা কিন্তু যে ভর সংখ্যা কিন্তু 7, ভর সংখ্যা 7, এটার হচ্ছে 23 এবং এটার হচ্ছে 39। এখন দেখো যে আমরা যদি এই দুটি যোগ করলে তাহলে কিন্তু 46, একে 2 দিয়ে ভাগ করলে কিন্তু 23। অর্থাৎ প্রথম এখানে আমাদের যে সংজ্ঞায় দেওয়া হয়েছিল যে প্রথম এবং তৃতীয় মৌলের সংখ্যা যদি যোগ করি তাইলে দ্বিতীয়টির সমান অথবা কাছাকাছি হয়, তাহলে কিন্তু ডোবেরাইনের সূত্রটি প্রমাণিত হলো। তোমরা এভাবে পরপর আরও কয়েকটি মৌল নিয়ে নিজে নিজে চেষ্টা করে দেখতে পারো। এরপরে দেখো খ নম্বর প্রশ্নে চেয়েছিল কি, খ নম্বর প্রশ্নে চেয়েছিল যে তৃতীয় শক্তি স্তরে এফ অরবিটাল থাকে না কেন, এর ব্যাখ্যাটি একটু দেখো। যে আমরা একটু দেখো লিখে রেখেছি যে তৃতীয় শক্তি স্তরে এফ অরবিটাল নেই, কারণ তৃতীয় শক্তি স্তরের জন্য এন সমান সমান যদি 3 হয় তখন কিন্তু এবং এল প্রধান সহকারী কোয়ান্টাম 0 1 2 হয়, 0 1 2 যদি হয় তাহলে জানা আছে এল এর মান যদি 0 1 2 হয় তাহলে কিন্তু 0 1 ও 2 এর জন্য কিন্তু এসপি ও ডি অরবিটাল হয়। দেখো এর জন্য কিন্তু সাধারণত কি কি হবে তোমাদের যে 0 1 2 এর জন্য এসপি ডি অরবিটাল হয়, তাহলে এই অরবিটালে কিন্তু মাত্র তিনটাই রয়েছে, কয়টি রয়েছে? তিনটাই রয়েছে। দেখো এই অরবিটাল তৃতীয় অরবিটালে কিন্তু এসপি ডি রয়েছে, তাহলে এখানে কিন্তু এফ আসার প্রশ্নই আসে না। তাহলে কিন্তু দেখো যে অরবিটাল সম্ভব হয় তাই, মানে এসপি অরবিটাল এই তিনটাই সম্ভব হয়, তাই তৃতীয় শক্তি স্তরে এফ অরবিটাল কোনো মতেই আসে না। একদম সহজভাবে এই ছোটটুকুন লিখলে কিন্তু আমাদের রসায়ন, দেখো রসায়ন অথবা পদার্থবিজ্ঞানে কিন্তু মূল কথা চাই যে এত বিস্তারিত কথা লেখার প্রয়োজন নাই। এই জন্য দেখো যে অল্পতেই লিখলে যে তৃতীয় শক্তি স্তরে এফ অরবিটাল নেই, কারণ তৃতীয় শক্তি স্তরের জন্য এন সমান সমান 3 এবং এল সমান সমান 0 1 2 জানা আছে, এল এর মান 0 1 2 এর জন্য এসপিডি অরবিটাল সম্ভব, তাই তৃতীয় শক্তি অরবিটাল নেই। তাহলে কিন্তু অবশ্যই তোমরা 2 মার্ক পাবে কিন্তু এটাতে। এখন দেখো আমরা প্রোটিন ও নিউট্রনের যে প্রকৃত ভর ব্যবহার করে কিউ মৌলটির একটি অণুর ভর নির্ণয় করতে বলেছে। অণুর ভর নির্ণয় করতে কিন্তু তোমরা জানো যে অ্যাভোগাড্রোর সংখ্যাটি লাগে। এবং কিউ মৌলটির ভর সংখ্যা প্রথমে লিখবো হলো যে উদ্দীপকে যে কিউ মৌলটি রয়েছে, উদ্দীপকে কিউ মৌলটির ভর সংখ্যা, কিউ মৌলটির ভর সংখ্যা এইটা আমরা একটু সমাধান করব। দেখো প্রথমে কিন্তু আমরা লিখতে পারি যে is equal to proton সংখ্যা আর হলো নিউট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। দেখো এই কথাটি একটু লিখে নিলাম যে প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যা। আসলে এখানে কিন্তু প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যা দেওয়া রয়েছে, সেটা আমরা একটু লিখে নেব। দেখো যে প্রোটন সংখ্যা 9 এবং নিউট্রন সংখ্যা কিন্তু 10, তাহলে কিন্তু 9 এবং 10-এ কিন্তু এই ভর সংখ্যা কিন্তু আমাদের 19 হয়। আসলে এই মৌলটির নাম কি বলতে পারবে তোমরা? দেখো যে কিউ মৌলটির নাম কিন্তু যে ফ্লোরিন, কারণ ফ্লোরিনের একমাত্র প্রোটিন সংখ্যাকেই পারমাণবিক সংখ্যা বলে। তাহলে এটা ভর সংখ্যা নির্ণয় করব। দেখো ভর সংখ্যা নির্ণয় করতে প্রথমে আমরা কিন্তু এই কথাটা একটু লিখব যে সুতরাং, দেখো আমরা প্রথমে লিখব হলো যে সুতরাং কিউ এর আমরা কি কথাটা লিখব যে কিউ এর 6.023 গুণন 10 to the power 23। দেখো 10 টু the পাওয়ার কিন্তু 23, আর এটা কিন্তু একটি অ্যাভোগাড্রোর সংখ্যা। তাহলে এতটি অণুর ভর এইভাবে লিখবো, এতটি অণুর ভর, অ্যাভোগাড্রোর সংখ্যা কিন্তু মুখস্থ রাখতে হবে, এটা একটু ভালোভাবে মনে রাখো। এটা কিন্তু ষষ্ঠ অধ্যায়, কিন্তু এটার সাথে তৃতীয় অধ্যায় মিল আছে, কারণ আমাদের এসএসসি পরীক্ষা কিন্তু ফুল বই থেকেই হবে। এই জন্য আমরা দেখো আমরা কিন্তু অধ্যায়ভিত্তিক সাজেশনের তৃতীয় চ্যাপ্টার এবং সিক্স চ্যাপ্টারটি রেখেছি সেইগুলোর সাথেই। দেখো তাহলে এতটি অণুর ভর, এটা আমরা বের করবো। এতটি অণুর ভর কিন্তু আমরা লিখতে পারি 19 গ্রাম। কত গ্রাম? 19 গ্রাম, অথবা সংক্ষেপে জি দিয়ে প্রকাশ করতে পারি। এখন দেখো আমরা লিখব যে সুতরাং কিউ এর একটি অণুর ভর, কিউ এর একটি অণুর ভর আমরা লিখব একটি অণুর ভর। যেহেতু আমাদের অণুর, যেহেতু আমরা মৌলটি চিনতে পেরেছি, তারপর ওটা না লিখে কিউ এর ভর বের করতে বলছে, সে অনুযায়ী কিন্তু লিখলাম। দেখো আমরা প্রথমে লিখবো হলো যে এই মৌলটির ভর সংখ্যা 19 এবং দেখো এটা হলো কি 6.023 গুণন 10 to the power 23। এটি যদি আমরা ক্যালকুলেশন করি, তোমরা একটু অবশ্যই সায়েন্টিফিক ক্যালকুলেটর করে দেখো। আমি একটু প্রথমে কিন্তু আমরা 19 উঠাবো, 19-এর পরে আমরা কি লিখবো, অ্যাভোগাড্রোর সংখ্যাটি লিখবো। এটা দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের ফলাফলটা আসে হলো দেখো যে আমাদের ফলাফল কিন্তু আসে কত আসলো দেখো যে 3.15 গুণন 10 ইনভার্স 23। দেখো 10 ইনভার্স 23 এইটা আসলে যে ভাগ আকারে থাকার কারণে আমরা বিয়োগ আকারে লিখে দিলাম এত গ্রাম। এটি সাধারণত উত্তর যে তাহলে কোনো মৌলে একটি অণুর ভর কিন্তু ঠিক এটি লিখে দেবে, একটু একটা লাইন বাংলা লিখতে পারো। অতএব কিউ মৌলটি একটি অণুর ভর 3.15 গুণন দেখো 10 ইনভার্স 23 গ্রাম, এইভাবে তাহলে কিন্তু আমরা একটি অণুর ভর সহজেই বের করতে পারলাম। দেখো তাহলে এখন আমরা গ নং প্রশ্নের সমাধান করব। দেখো গ নং প্রশ্ন ছিল গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে আর মৌলটি শনাক্ত করো, এর সংকেত লিখো, যে আর মৌলটির নাম কি হবে এবং এর শনাক্ত করো। তাহলে আমরা কিন্তু প্রথমে একটু শর্ত হলো লেখো যে দেওয়া আছে লিখতে পারি। দেখো দেওয়া আছে কারণ কি যে আর যে মৌলটি রয়েছে যে আর মৌলটির নিউক্লিয়াস, দেখো আমরা প্রথমে একটু লিখতে পারি যে আর মৌলটির নিউক্লিয়াস একটু লিখে নিতে পারি যে নিউক্লিয়াস, এটি একটু লিখে নিতে পারি। নিউক্লিয়াস কত দেওয়া আছে দেখো আগে থেকে কিন্তু দেওয়া ছিল যে 5.1895 গুণ 10 ইনভার্স 23। আমরা এইটা একটু আগে থেকে লিখে নিলাম 1895 গুণন 10 ইনভার্স 23 এই যে গ্রাম, এটা একটু কিন্তু লিখে নিলাম। দেখো এটা কিন্তু আমাদের দেওয়া আছে বইয়ে। এখন কিন্তু যে এটা নিউট্রন সংখ্যাও কিন্তু দেওয়া আছে, দেখো এটা নিউট্রন সংখ্যা কিন্তু 16, আমরা এন দিয়ে প্রকাশ করে নিলাম। এখন দেখো যে আমরা ধরি প্রোটিন সংখ্যাটা একটু ধরে নিব, কারণ কি যে আমরা কিন্তু প্রোটিন এইটা কিন্তু বের করে নিব যে প্রোটিন সমান সমান এক্স। তাহলে কিন্তু আমি একটা কথা লিখতে পারি দেখো যে প্রশ্ন মতে একটু এই কথাটা লিখতে পারি যে P plus N is equal plus N সমান সমান সহজে কিন্তু লিখতে পারি যে নিউক্লিয়াসের ভর। দেখো নিউক্লিয়াসের ভর এই কথাটা একটু আগে থেকে লিখে নিলাম। এর মধ্যে দেখো যে এটা কিন্তু দেওয়া আছে যে পি বের করব, তাহলে এটা সমান সমান 16 দেওয়া আছে। এবং আরেকটা কথা বলি তোমাদের যে এইখানে অলরেডি কিন্তু এটা সমান সমান দেওয়া আছে যে নিউক্লিয়াসের যে আমরা কিছুক্ষণ আগে লিখে নিলাম যে 5.18895 গুণন 10 ইনভার্স 23, এটা কিন্তু আমরা লিখে নিলাম। এখানে আরেকটা কাজ করতে পারি, দেখো যে এখানে কিন্তু আমরা লিখতে পারি যে পি সমান সমান কি ধরেছি যে এক্স, তাহলে কিন্তু আমরা লিখতে পারি এক্সের সাথে যে 1.60, এটা কিন্তু যে কোনো অণুর প্রকৃত ভর, কিন্তু এটা কিন্তু বইয়ে কিন্তু আমরা তৃতীয় অধ্যায় মুখস্থ করেছি সেইটা 1.673 গুণন 10 ইনভার্স 24। দেখো এইটাও কিন্তু আমাদের বইয়ে দেওয়া আছে। এবং আরও এটার সাথে আরও একটা কথা লিখতে পারি যে বন্ধনীতে রেখে দিলাম যে এখানে পি সমান সমান কিন্তু আমরা বলতে পারি যে এটা কিন্তু 16, যে এন এর মান কিন্তু 16, 16-এর সাথেও কিন্তু আমরা এই কথাটাই কিন্তু একই কথা লিখতে পারি 1.673 গুণন 10 ইনভার্স 24, এই কথাটা কিন্তু একটু লিখে নিতে পারি। এট is equal to দেখো যে আমাদের যা আছে তাই যে 5.11895 গুণন 10 ইনভার্স 23, এই মানটা একটু লিখে নিলাম। দেখো এখন আমরা একটা কাজ করব, সেটা হলো যে এক্স গুণন এটা একটু রেখে দিলাম 1.673 গুণন 10 ইনভার্স 20, দেখো 10 ইনভার্স 24, এটা রেখে কিন্তু এটা প্লাসের আছে, এটা কিন্তু সরাসরি গুণন করে দেখো 5.1895 গুণন 10 ইনভার্স 23, এটার সাথে দেখো যে 16 গুণন করলে কি হয়, আমরা একটু ক্যালকুলেটর গুণন করে লিখি। দেখো 16 গুণন 1.675, যে 1.67, যে এইখানে সরি এখানে 5 দিবে তোমরা, 1.675 যদি গুণন করি তাহলে কিন্তু দেখো এটা প্লাসের ছিল, এটা কিন্তু প্লাসের ছিল, তাহলে এটা কি করবো আমরা সরাসরি এটা কিন্তু মাইনাস আকারে লিখে দেবো যে -2.68 গুণন 10 ইনভার্স 23, এইটা একটু গুণন করে নিলাম। দেখো অবশ্যই তোমরা গুণন করে নেবে। এখন দেখো আমরা বের করতে পারি, অর্থাৎ এক্স is equal to 5.1985 থেকে আমরা গুণ বিয়োগ করব হলো 2.68, এটা যদি বিয়োগ করে দেয় দেখো তাইলে তোমাদের ফলাফল আসে হলো যে এটা কিন্তু বিয়োগ করলে 2 দশমিক আসে হলো, একটু ক্যালকুলেটর করে নেই, দেখো যে 5.1895 বিয়োগ হলো আমার যে 2.68 গুণন 10 ইনভার্স 23, সরি এখানে 23 হবে, এটা গুণ করলে দেখো আমাদের ফলাফল আসে কিন্তু 2 দশমিক আসলো 5095 গুণন 10 ইনভার্স 23, এই মানটা আসলো। আর এইদিকে যে এখানে দেখো এক্সের সাথে গুণ অবস্থায় ছিল, তাহলে কিন্তু এটার সাথে আমরা লিখতে 1.673 গুণন 10 ইনভার্স 24, 10 ইনভার্স 24, এটাকে যদি আমরা ভাগ করি দেখো এটা দিয়ে এটাকে ভাগ করবো 2.5095 গুণন 10 ইনভার্স 23 ডিভাইডেড 1.673 গুণন 10 ইনভার্স 24 ভাগ করলে কিন্তু এটা সমান সমান 15 বের হয়। আচ্ছা 15 কিন্তু আমাদের একমাত্র ভর সংখ্যা কিন্তু যে ফসফরাসের, কিন্তু এখানে ফসফরাসের পারমাণবিক ভর সংখ্যা কত 15, তাহলে এখানে ফসফরাসের সংকেত চেয়েছে, তাহলে আমি যদি সংকেতটা লিখে দেই তাহলে কিন্তু এখানে পরমাণুর কথা উল্লেখ করতে হয় যে ফসফরাসের সংকেত হচ্ছে P4। আশা করি দেখো তোমরা সম্পূর্ণ অঙ্কটি বুঝতে পেরেছো। আমি আরেকবার একটু বলে দিচ্ছি, রিপিট করে দিচ্ছি, যাদের একটু বুঝতে যদি সমস্যা হয় তাহলে একটু দেখো যে এখানে কিন্তু বলা হয়েছিল যে গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে আর মৌলটি শনাক্ত করে সংকেতটি লিখো। কি সংকেতটি সেটা লিখতে হবে। এবং দেখো এখানে কিন্তু আমরা একটি কথা আগে থেকেই লিখে রেখেছিলাম, সেটি হলো তোমার যে এখানে কিন্তু যে দেখো এখানে দেখো যে এখানে কিন্তু আমরা কিছু তথ্য এখান থেকে নিয়েছিলাম। দেখো আর এর নিউট্রন সংখ্যা কিন্তু 16 এটা দেওয়া ছিল, এবং নিউক্লিয়াসের ভর কিন্তু 5.1895 গুণন 10⁻²৩। এটা কিন্তু সম্পূর্ণ একটা বোর্ড কোশ্চেনে দেওয়া ছিল আমাদের, সেই তথ্যগুলো আমি একটু নিয়ে নিয়েছি। দেখো আর মৌলটির নিউক্লিয়াসের 5.1895 গুণন 10⁻²৪ এবং নিউট্রন সমান সমান 16। এবং দেখো এখানে আমরা আরেকটু কাজ করেছি হলো তোমার এখানে দেখো যে ধরি পি সমান প্রোটন সংখ্যা সমান সমান এক্স ধরে নিয়েছিলাম, তাহলে প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা সমান সমান নিউক্লিয়াসের ভর, তাহলে পি প্লাস দেখো এন সমান সমান 16 এবং 5.1895 গুণন 10⁻²৩। আচ্ছা, প্রোটন বা নিউট্রনের প্রকৃত ভর কিন্তু আমরা 1.67 গুণন 10⁻²৩, এটা কিন্তু দুইটাই কিন্তু একদম কনস্ট্যান্ট মুখস্থ মান, এটা কিন্তু বসাই দিয়েছি, এক্স এর সাথে একবার গুণ করেছি এবং এখানে 6 ফাইভের সাথে গুণন করে দিয়েছি। তাহলে দেখো প্রথমত আমরা 16-এর সাথে এই মানটা যদি গুণন করি তাহলে সেটার ফলাফল হয় একেবারে সেটা যে 2.68 গুণন 10⁻²৩, এই দুইটা গুণন করে একেবারে ওই পাশে বিয়োগ আকারে লিখে দিয়েছি। এরপরে দেখো 5 দশমিক এত থেকে বিয়োগ করলে কিন্তু 2.5095 গুণন 10⁻²৩ এবং এক্স এর সাথে যেখানে গুণ অবস্থায় ছিল সেইটা বাঘ আকারে এই পাশে নিয়ে গেলে 15, ভর সংখ্যা কত বের হলো 15 বের হলো, তাহলে এর সংকেত কিন্তু P4। আশা করি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।